প্রাইস গুলো একটু বলে দিই, একটু মনোযোগ সহকারে শোনেন।
হুম
যারা বাসা বাড়ি করবেন বা ব্যবসা করতে চান, আমার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনি জিনিসে ঠকবেন না, টাকাও ঠকবেন না।
ঠকবে না।
One point zero R M এর প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা,
One point zero R M, one point zero R মাত্র নয়শো টাকা কয়েল।
মাত্র নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এমনকি একশো গজ পাকা। আসবেন, এক কয়েল খুলবেন, মাইপা নিবেন। যদি হচ্ছে যারা দোকানে এসে নিতে যাচ্ছেন, এদের জন্য আমি বলে দিই একটা স্পেশাল অফার। যারা দোকানে এসে নিবেন, বিল করার পরও আমি এক্সট্রা দুই হাজার টাকা কম রাখবো যদি বিশ হাজার টাকার উপরের বিল হয়। ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই,
কেন? আপনার ঢাকায় আসা যাওয়ার যে একটা খরচ আছে, এই খরচটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব। ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই, ভিডিও শেয়ার করে চলে আসেন।
জি, পার পিস পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায়।
পঁচপান্ন টাকা পার পিস। কি বলেন ভাই, দিবেন তো আসলে? ভাই কিন্তু সিটারি ভিডিও করে না।
ভাই আমি আমার ভিডিওতে কোনো ফল্ট ফল্ট হয় না, আমার ভিডিওতে কোনো ফল্ট হয় না, আমি যা বলে দিই তাই।
হ্যাঁ এটা সত্য।
এটা কিন্তু ট্রান্সটেক কোম্পানি, এইটার সাথে আবার এটা মিলাইতে গেলে আপনার চলবে না, ঠিক আছে?
মাত্র পঁচপান্ন টাকা পার পিস।
এইটার সাথে এটা মিলানো চলবে না। এই এইটার প্রাইসটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, আর এইটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র পঁচাশি টাকা।
এটা এটা কেমন? কত টাকা? পঁচাশি,
হচ্ছে আপনার অনলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ টাকায় পার পিস পাবেন।
পাঁচচল্লিশ টাকা পার পিস। ওকে ভাই, আপনারা ভাইকে ফোন করবেন, পেয়ে যাবেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি আমার দোকানের ঠিকানা একটু বলে দিই, Dhaka সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, সাত নম্বর গেট, নিচতলা, হ্যাঁ, চুয়ান্ন বাই এক, পঞ্চান্ন বাই এক। কয়টা রুমের জন্য নিবেন আপনারা হিসাব করে নেবেন।
ওকে,
একটা ফোর গ্যাং নিতে পারেন একটা রুমের জন্য, একটা থ্রি পিন, হ্যাঁ, একটা মাল্টি সকেট অথবা একটা রেগুলেটর যেটাকে বলে।
হুম,
টোটাল মিলে আপনার এক হাজার থেকে বারোশো টাকার প্রাইস আসবে যদি ব্র্যান্ডের প্রোডাক্ট নেন।
ব্র্যান্ডের কয় বছরের গ্যারান্টি?
বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এগুলোতে।
কোনো সমস্যা হলে রিপ্লেস।
রিপ্লেস রিপ্লেস এটা কিন্তু আকিজ, একটু ভালো করে দেখাই দেন লেখাটা, এটা কিন্তু আকিজ কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু কোনো ব্র্যান্ড ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
ওকে, one point three R M.
হচ্ছে one point three R M, one point three R M এটা হচ্ছে আপনার বিল্ডিং গ্রেড, যেটাকে আমরা ওয়ারিং সেটআপ বলি।
আচ্ছা,
দেখে নেবেন, ঠিক আছে? টুইস্টিং করা আছে কিনা, এরকম কোয়ালিটি আছে কিনা একটু দেখে নেবেন।
হুম হুম,
প্রত্যেকটা মাল কাটার পরে স্বর্ণের মতো চকচক করবো।
ও যদি তামা কেউ প্রমাণ করতে পারে যে তামা নাই অ্যালুমিনিয়াম, কি টাকা দিবেন?
এগুলা দেয় এক লক্ষ টাকা জরিমানা দিব, এক লক্ষ টাকা জরিমানা দিব। এই ভিডিওটা তার প্রমাণ রয়ে গেছে। আপনার বিল্ডিং গ্রেড যেটা, সেটার দাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি যেটা হচ্ছে টিন শেড বাড়ির জন্য, মানে যারা কাঠের ঘর ইউজ করেন, গ্রাম অঞ্চলে মফস্বলে দোকানদারি করেন, তাদের জন্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা রেট।
ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা, তেরোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি।
ওয়ান পয়েন্ট three
এটা ভালো করে দেখে নেন ভাই, তেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, two point zero, তিন বিশ,
তারপরে হচ্ছে two point zero, two point zero মানে হচ্ছে তিন বিশ, তিন বিশ তার হচ্ছে আপনার বাইশশো টাকা পার কয়েল, বাইশশো টাকা।
তিন বিশ, বাইশশো টাকা পার কয়েল।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি আমার কাছে বরাবরের মতো অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, বাইশশো টাকা। আর একটা হচ্ছে আঠাইশশো টাকা। এটা এটার পার্থক্য হচ্ছে, এটা হচ্ছে টিন শেড বাড়ির জন্য, যারা পঞ্চাশ বছর বলেন, তিরিশ বছর বলেন, বিশ বছর বলেন, একটা কাঠের বাড়ি করছেন, এরপরে আবার চেঞ্জ করবেন, তখন তো আবার তারগুলো নতুন করে কিনতে হয়।
আচ্ছা ভাই, পার্থক্য কিভাবে, মানে কারণ? হ্যাঁ, আচ্ছা,
তো এরা এই কম দামি তারটা নিতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, কোনো লোকাল তামা না, অরিজিনাল তামা।
মানে তামা ঠিক আছে, কিন্তু ছয়শো টাকা পার্থক্য অবশ্যই কিছুটা।
পার্থক্য এইটাই কারণে, এইটা হচ্ছে এই এই মাথাগুলো হচ্ছে অরিজিনাল বিআরবি সাইজ বলে আমরা, বিআরবি ক্যাটাগরি মাল।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে আপনার লোকাল বাজারে মার্কেট প্রাইসে যে লেভেলের মালগুলো থাকে, এই লেভেলের মাল। এটা দুইটা কোয়ালিটি করতে হয়, কারণ
ওকে ভাই, মানে একটু কি গ্যাজেট কম আছে নাকি ভাই?
এটা তো এটা কি গ্যাসের কম আছে একটু, এটাই আর কি মোটামুটি।
এটা গ্যাজে কম আছে। মূলত বিষয়টা হচ্ছে আমরা যেহেতু হোলসেল করে থাকি, মূলত আমাদের বিজনেস হচ্ছে হোলসেল।
হ্যাঁ
তারপরে যারা বাসা বাড়ির জন্য একটু ডিসকাউন্ট বেশি পায় আমাদের কাছ থেকে নিতে আসেন, তারা অবশ্যই বলবেন যে এ গ্রেডের মালটা দেন।
হুম
আর একটা হচ্ছে B grade, A grade B grade, আমার কাছে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল থাকে।
এটাই তো ভালো লাগে ভাই, আপনি সুন্দর করে বুঝে দেন।
না ভাই আমি বুঝাই দিই এক,
অনেকে আবার সেল করে টু পয়েন্ট জিরো, ধরেন নিল আঠাশশো টাকা, মাল দিয়ে দিল বাইশশো টাকা।
না না আমার কাছে ওরকম যদি প্রমাণ পান তাহলে এক লক্ষ টাকা জরিমানা দিব।
ওকে ভাই,
ইয়েলো কালার পাবেন, গ্রিন কালার পাবেন, রেড কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
one point five R M, one point
One point five R M, one point five, একশো গজ পাকা থাকবে, এমনকি এটা আপনার অরিজিনাল তামা থাকবে এবং গ্যাস দিয়ে আপনি মাইপা নিবেন।
দুই হাজার টাকা।
এই যে দেখেন আমার গ্যাসগুলো একটু দেখেন, এই যে গ্যাসগুলো একটু দেখেন, সাত তারের থাকবে।
এটা কিন্তু মোস্ট পপুলার একটা তার, যে তার দিয়ে লাইট ফ্যান সবই চলে ভাই, চমৎকার।
হ্যাঁ সব এভরিথিং এভরিথিং
এটা কিন্তু নিতে পারবেন। দেখেন আপনারা পুরো নেবেন দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকায়। জি
এই তারগুলো সোলারও দুই হাজার, আইপিএস দুই হাজার।
সব সব যে কালার নেবেন ওই কালার দুই হাজার।
এটা যদি ভাই ব্যান্ডার নিতে চাই সেক্ষেত্রে কেমন কম পাচ্ছে?
ব্র্যান্ডে নিতে গেলে আপনার দাম পড়বে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা
তেত্রিশশো টাকা থেকে আপনি হয়তো কিছুটা ডিসকাউন্ট পাবেন। সেগুলো হচ্ছে আপনার বিভিন্ন প্রাইজের হয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন এক হাজার টাকাই কম পাবেন পার কয়েলে, আপনি এক হাজার টাকা কম পাবেন।
মিনিমাম তো আমি আটশো নয়শো কম পাচ্ছি এক কয়েলে, পার কয়েলে। হুম
এমনকি আমার কাছে একবারে লোকাল কোম্পানি যেগুলো সেগুলো আছে কম দামে, ঠিক আছে।
আচ্ছা, তারপর এটা কি তামার তার?
এই যে এগুলো এগুলো তামার তার, এগুলো তামার তার, এইগুলো হচ্ছে আপনার এই ওয়ান পয়েন্ট জিরো আর এম এর দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো তামা, কিন্তু এগুলোর মধ্যে একটু ঝামেলা থাকে।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা দোকানদারি করে,
ওকে ভাই, সত্য কথা বলতে ভাই সুভাষ ভাই, এটা আমার ভালো লাগছে। আপনি আপনার তারও বিক্রি করেন, অন্য কোম্পানি তারও বিক্রি করেন, আমার ব্র্যান্ডের তারও বিক্রি করেন, কাস্টমারের কোনো অভিযোগ দিতে পারবে না।
আমার কাছে সব আছে ভাই, সব আছে আমার কাছে ভাই। সুপারস্টার ওয়ালটনের দেখেন, আমি কিন্তু এগুলা ডিলার, এই যে ট্রান্সটেকের ডিলার, ঠিক আছে।
আচ্ছা হুম
এই দেখেন এগুলো হচ্ছে ওয়ালটনের গ্যাং সুইচ, একটু একটু ফলো করে দেখেন।
হুম
যারা বাসা বাড়ির কাজের জন্য নেন সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
এই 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 ব্র্যান্ডটায় আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে আচ্ছা ভাই, যেটা লোকাল কোম্পানি বলছিলেন একটু আউট আইডিয়া দেন ভাই। ওয়ান পয়েন্ট জিরো বলছিলেন সাতশো পঞ্চাশ,
ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, সাতশো টাকা রাখবো, সাতশো।
সাতশো সাতশো, তারপরে
তারপর ওয়ান পয়েন্ট থ্রি রাখবো হচ্ছে আপনার তেরোশো।
আর তারপরে
তারপর হচ্ছে টু পয়েন্ট জিরো রাখবো হচ্ছে আপনার ষোলোশো, ওয়ান পয়েন্ট ফাইভ রাখবো চোদ্দশো, টু পয়েন্ট ফাইভ রাখবো হচ্ছে উনিশশো।
ওকে ভাই,
এগুলো হচ্ছে লোকাল মাল, একদম রিজনেবল প্রাইস।
আর আপনার তার গ্যারান্টি পাবে?
আমাদের গুলো হচ্ছে একশো বছর গ্যারান্টি, আপনার প্রাইসও আমাদেরটা ফিক্সড।
ওকে, এই যে মাদ্রাসার একজন লোক তার নিল আপনার কাছ থেকে, সে বিল্ডিং এর ভিতরে দিবে, দশ পঞ্চাশ বছরে কিছু হবে?
জি, বিল্ডিং এর ভিতরে দিবে, একশো বছর লিখিত গ্যারান্টি দিব, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
না, তামার তার কখনো নষ্ট হয় না।
যারা ভাই এই ধরেন এই প্রোডাক্টটা উনি নিয়েছে ধরেন বিশ হাজার টাকার নিচে, এটা বাইরে নিতে কেমন লাগতে পারতো?
জি ভাই, এখানে মাল নিছে উনি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা শুধু মাদ্রাসার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম,
এই মালটাই যদি আপনার আহ ধরেন এলাকা থেকে কিন্তু কম হইলেও তার বিশ হাজার টাকা লাগবে, সাত হাজার টাকা সেভ হইছে।
সাত হাজার টাকা সেভ পাইছে।
এই মালটা কোথায় যাইতেছে একটু একটু দেখেন।
এভাবে তো সেভ পাবে বাড়িওয়ালা, এই বাড়িওয়ালা তো সেভ পাবে ভাই না ভাই?
এই মালটা কিন্তু যাইতেছে আপনার খুলনা, এই যে বিসমিল্লাহ টাওয়ার খুলনা সদর, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই যে এখানে।
বিজলি তার বলে কি যে আপনার বিশ পার্সেন্ট, কেউ বলে আঠারো পার্সেন্ট, কেউ বলে বাইশ পার্সেন্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা
অরিজিনাল কোম্পানির শোরুমে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আমার থেকেও পনেরো পার্সেন্ট নিতে পারবেন। বিআরবি তার আপনি কেউ বলবে ভাই বিশ পার্সেন্ট, কেউ বলবে বাইশ পার্সেন্ট, কেউ একুশ পার্সেন্ট, কেউ আঠারো পার্সেন্ট। অরিজিনাল তার নিতে হইলে আপনার কোম্পানির শোরুমে গেলে দিব সেভেন পার্সেন্ট, আমার থেকে নেবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই, আমার
যদি আপনার আমার কাছে বিল করার পর আপনার মনে হয় যে আপনি শোরুম থেকে যা নিয়ে আসবেন, সেটাও আপনি আমার থেকে করতে পারবেন। এমনকি আমার মেমোতে লিখিত থাকবে যদি এক এক কয়েল তারও আমার এখান থেকে দুই নাম্বার যায় তাহলে এক লক্ষ টাকা জরিমানা। এটা হচ্ছে সুপার স্টার, আমি একটু বলি, আমি একটু শেষ করি।
সুপার হুম প্রদীপ, হুম
এটা হচ্ছে আপনার প্রদীপ, এগুলা তিনোটাই ব্র্যান্ড। এরপরে এখন নতুন বের হয়েছে কি আপনার আকিজ কোম্পানি।
আকিজ,
আকিজের সুইচটা একটু দেখাই দিই।
আকিজ কোম্পানি
এই যে এটা হচ্ছে আকিজের
six piece four gang three three gang three.
এই four three gang, এটা এটা সব Available company, সব অ্যাভেলেবেল সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা থ্রি গ্যাং। হুম হুম হুম
তারপর এই একটা আছে দেখেন আকিজ।
আচ্ছা
আকিজ কিন্তু অল্প দিনে আপনার খুব সেরা মাল বানায় ফেলছে।
চমৎকার ভাই, এ তো খুব সুন্দর ভাই, দেখেন পাথরই করা।
এই যে দেখেন আকিজে পাবেন হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এমনকি প্রোডাক্টের রেটও কম আছে
আচ্ছা সিফাত ভাই, একটা সঠিক একটা আইডিয়া দেন তো ভাই, কেমন দাম হতে পারে, মানে যে রেট দিবেন আসলে যেন আপনি অপমানিত না হন।
ভাই। এই যে আকিজের যে প্রোডাক্ট গুলা দেখতেছেন একটা রুমে, আমি একটা রুমের হিসাব দিয়ে দিই, আপনারা যে কয়টা রুমের জন্য নেবেন আপনারা হিসাব করে নেবেন।
ওকে
একটা ফোর গ্যাং নিতে পারেন একটা রুমের জন্য, একটা থ্রি পিন, হ্যাঁ, একটা মাল্টি সকেট অথবা একটা রেগুলেটর যেটাকে বলে, টোটাল মিলে আপনার এক হাজার থেকে বারোশো টাকার প্রাইস আসবে যদি ব্র্যান্ডের প্রোডাক্ট নেন।
হুম ব্র্যান্ডের কয় বছরের গ্যারান্টি?
বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এগুলোতে।
কোনো সমস্যা হলে রিপ্লেস।
রিপ্লেস রিপ্লেস এটা কিন্তু আকিজ, একটু ভালো করে দেখাই দেন লেখাটা, এটা কিন্তু আকিজ কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কিন্তু কোনো ব্র্যান্ড ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না, এমনকি লোকাল প্রোডাক্টের ভিতরে কম দামি প্রাইসের ভিতরেও কিন্তু আমাদের এই যে এটা কিন্তু পিএমটি কোম্পানি, এটা কিন্তু ডোসেন, হ্যাঁ, এই যে ওয়ালটনের সেপ,
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা সব ব্র্যান্ডেড না ভাই?
হ্যাঁ, এই যে ওয়ালটনের রোবাস্ট, তারপরে দেখেন এই যে প্রদীপের গ্লাস গ্লাস সিরিজ, ঠিক আছে, এটা হচ্ছে টাচটেক, হ্যাঁ, এই যে সেপ, এই যে সুপারস্টার, বিভিন্ন বিভিন্ন ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম ওকে হুম হুম অনেকে কিন্তু ভাই এরকম দেওয়ালের সাথে ম্যাচিং করে নিতে চায়, নিতে পারবে।
প্রত্যেকটা কালারের সুইচ আমার কাছে অ্যাভেলেবেল আছে। এমনকি এই বোর্ডটা একটু ফলো করেন, যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, যে দোকানের আপনি আসতে পারতেছেন না বা হোয়াটসঅ্যাপে নিতে যাচ্ছেন, যেভাবে খুশি নিতে যাচ্ছেন, একটু জাস্ট আপনি ভিডিওটা ফলো করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাওয়া যায়।
হুম হুম ইনশাআল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন পেয়ে।
সব ব্যবসায়িক ভাইয়েরা যে যারা ফোনে নিতে চান, অর্ডার করে নিতে চান, আসলে ফোনে অর্ডার করে মাল কেনা যায় না ভাই, যেহেতু এটা ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেটে বিভিন্ন রকমের ব্যবসায়ী আছে এখানে, কেউ ভালো করে কেউ খারাপ করে, ওগুলো আমি না বলি।
হুম
আপনার ডিরেক্টলি আমার দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে মাল কিনবেন, সব ধরনের সব ধরনের প্রোডাক্ট পাবেন।
এই দেখেন ভাইয়ের কাছে সুপার স্টারের মাল পেয়ে যাবেন, সুপার স্টারের মাল পেয়ে যাবেন, super star gang series.
এই দেন superstar gang switch, এরকম এরকম কোয়ান্টিটি মাল কেউ ডিসপ্লে করে রাখবে না।
হুম হুম হুম
হ্যাঁ, কিছু দোকানদার আছে, এরা ছোট দোকানদার, সুন্দর মতো এক পিস দুই পিস স্যাম্পল রাখবে, এনে দিবে, ঠিক আছে। মার্কেটে কিন্তু এখান থেকে বসে ইনশাল্লাহ দিব, আর না হলেও আমার পিছনে গোডাউন সিস্টেম আছে, আমার গোডাউন আছে, তারপরে আপনার হোল্ডার যা আছে সব আমার নিজস্ব ব্র্যান্ডের।
আপনি এখানে অর্ডার করবেন, এখানেই পেয়ে যাবেন, এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা এটা তো আপনার প্রোডাক্ট না ভাই? ইপি ইপি গোল্ড ভাই কেমন দাম হতে পারে বলেন তো?
হ্যাঁ, এই যে দেখেন, এই পাশে চলে আসেন, দেখেন আমি দেখেন, এই দেখেন, এই যে হোল্ডার গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার অনলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ টাকায় পার পিস পাবেন।
আইডিয়া দেন, আইডিয়া দেন ভাই, একটু দ্রুত আইডিয়া দেন। পাঁচচল্লিশ টাকা পার পিস। ওকে ভাই, তারপরে
তারপরে এই যে কালারিং গুলো হচ্ছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা পার পিস, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায়।
পঁচপান্ন টাকা পার পিস। কি বলেন ভাই, দিবেন তো আসলে ভাই কিন্তু সিটারি ভিডিও করে না।
ভাই আমি আমার ভিডিওতে কোনো ফল্ট ফল্ট হয় না, আমার ভিডিওতে কোনো ফল্ট হয় না, আমি যা বলে দিই তাই।
হ্যাঁ এটা সত্য।
এটা কিন্তু ট্রান্সটেক কোম্পানি, এইটার সাথে আবার এটা মিলাইতে গেলে আপনার চলবে না, ঠিক আছে?
মাত্র পঁচপান্ন টাকা পার পিস।
এইটার সাথে এটা মিলানো চলবে না। এই এইটার প্রাইসটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, আর এইটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
এটা এটা কেমন? কত টাকা? পঁচাশি টাকা। আপনি শেয়ার করে আসেন ভাই, যেভাবে বলেছে ভিডিওতে ইনশাল্লাহ সেভাবে সেম পেয়ে যাবেন। আপনার বাড়ির কাজের জন্য অল্প অল্প ভালো কিন্তু বাড়ির কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কি দেখাবেন ভাই?
জি ইনশাল্লাহ। আরো বিভিন্ন কোয়ালিটির মালের তো শেষ নাই ভাই, আমার কাছে কিছু ব্র্যান্ডের সার্কিট ব্রেকারও আছে,
এই দেখেন শুধু বস্তা ভরা, শুধু খালি লাইট,
একটু খেয়াল করেন, আমার এখানে কিছু ব্র্যান্ডের সার্কিট ব্রেকারও আছে।
স্পট লাইট, সার্কিট ব্রেকার।
এই দেখেন, এটা হচ্ছে এবিবি, এটা হচ্ছে আপনার হ্যাগার, হ্যাঁ, তারপরে আপনার ছোট ছোট সার্কিট ব্রেকার যেগুলো আছে, এই দেখেন, এই যে সুপারস্টার কাওয়ামোরা, হ্যাঁ, তারপরে এই যে এই এই যে দেখেন এবিবি ডাবল, তারপরে এলজি, এনার্জি ম্যাক্স, ট্রান্সটেক, হ্যাঁ, তারপরে এই যে আপনার এই একটা আছে সিমেন্স, মানে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে
যারা বাসা বাড়ির জন্য ভালো মাল খুঁজতেছেন, যে আমি একটা পাঁচতলা বাড়ি করতেছি, আমার বাড়ির জন্য সবগুলা প্রোডাক্ট অরিজিনাল এমনকি অথেন্টিক এমনকি ব্র্যান্ডের প্রোডাক্ট লাগাবো, তারা আমার দোকানে নিঃসন্দেহে চলে আসতে পারেন। আইসা আমার কাছে যাচাই করেন, যাচাই করার পরে দশটা দোকান দেখে আসেন, যদি আমি প্রাইস কমে দিতে না পারি আমার থেকে নেওয়া লাগবে না। আমার দোকান বড় দেখা যে আইসা পয়সা নিয়ে যাবেন এরকম না, আপনি দশ দোকান লাগলে যাচাই করে আসেন, অথবা আমার এখান থেকে যাচাই করে আপনি অন্য জায়গায় যান, ঠিক আছে?
ওকে সিফাত ভাই, আমি একটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, যারা আপনারা বাড়ি ঘর তৈরি করতে চান, আপনি তো স্লিপ অবশ্যই আপনাকে করতে হবে, মিস্ত্রি একটা স্লিপ দিবে, ওই স্লিপটা আপনার মফস্বলে দেওয়ার আগে ভাইকে হোয়াটসঅ্যাপে জাস্ট পাঠায় দেন যে ভাই আমাকে একটা আইডিয়া দেন, ওটা তো দিতে পারবেন নাকি?
জি বলেন। জি অবশ্যই দিতে পারেন, দিতে পারেন। হ্যাঁ ভাই, অনেক সময় আমি বিষয়টা বুঝে দিই, কোনো টাকা লাগে না।
ওটা দিতে কি টাকা লাগবে?
অনেক সময় বিষয়টা হচ্ছে কি, আমরা ব্যস্ত থাকি, এমনকি আমাদের যারা প্রবাস থেকে যারা মাল নিতে চায় বা প্রবাস থেকে যারা নিচ্ছেন, এরা কি করতেছেন, আপনার রাত্রেও দেখা যাচ্ছে আপনার দুইটা আড়াইটা বাজে ভাই একটা ভিডিও কল দিতেছেন, অথবা একটা অডিও কল দিতেছেন, অথবা একটা মেসেজ পাঠায় বলতেছেন ভাই এটা একটু স্লিপটা করে দেন।
হুম এটা ঠিক না, এটা ঠিক না ভাই।
আমরা দোকানের বাইরে যখন চলে যাই তখন আপনি হাজারবার ফোন দিলেও আমাদের এটা লাভ হয় না। তারপরও আমি কিন্তু অনেক কষ্ট করে রাত্র দুইটা বাজলেও আমি ফোন রিসিভ করি, রিসিভ করে বলে যে পরের দিন সকালে আমি করে দিই, ঠিক আছে?
পরে
তো একটা বিষয় হচ্ছে কি, কাস্টমার যারা প্রোডাক্ট নেওয়ার এরা অবশ্যই নক করবেন, মাল নেবেন, একদিন আগে নেন পরে নেন, আমি রেটটা দিয়ে দিব, ঠিক আছে?
আপনারা ইনশাল্লাহ।
আপনি যাচাই করে আমার কাছ থেকে নেবেন। এমনকি মার্কেটে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এই বিজলি তার, বিজলি তার বলে কি যে আপনার বিশ পার্সেন্ট, কেউ বলে আঠারো পার্সেন্ট, কেউ বলে বাইশ পার্সেন্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা
অরিজিনাল কোম্পানির শোরুমে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আমার থেকেও পনেরো পার্সেন্ট নিতে পারবেন।
বিআরবি তার আপনি কেউ বলবে ভাই বিশ পার্সেন্ট, কেউ বলবে বাইশ পার্সেন্ট, কেউ একুশ পার্সেন্ট, কেউ আঠারো পার্সেন্ট। অরিজিনাল তার নিতে হইলে আপনার কোম্পানির শোরুমে গেলে দিব সেভেন পার্সেন্ট, আমার থেকে নেবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই আবার
যদি আপনার আমার কাছে বিল করার পর আপনার মনে হয় যে আপনি শোরুম থেকে যা নিয়ে আসবেন, সেটাও আপনি আমার থেকে করতে পারবেন। এমনকি আমার মেমোতে লিখিত থাকবে, যদি এক এক কয়েল তারও আমার এখান থেকে দুই নাম্বার যায় তাহলে এক লক্ষ টাকা জরিমানা।
ওকে
এই মেমোর এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম, ঠিক আছে।
ইনশাআল্লাহ। সিফাত ভাই ভালো থাকবেন।
এমনকি আমরা কিন্তু এখানে মার্কেটে হিউজ কোয়ান্টিটি মাল বিক্রি করি, যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন আমার এখানে কিন্তু এই যে ট্রান্সটেক কোম্পানি থেকে একটা ডিসপ্লে বডি দেওয়া গেছে, এই যে দেখেন ডিসপ্লে বডি দেওয়া গেছে, এই যে ট্রান্সটেক কোম্পানি।
হুম, ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
আমরা ডিলার বিধায় কিন্তু আমাদের এই বোর্ডটা দেয়, যারা ডিলার না তাদের কিন্তু এই বোর্ড দিবে না।
ও আচ্ছা,
তো এই দেখেন এখানে পিয়ানো সুইচ
মাশাআল্লাহ ভাই। আমি বলি কি, যারা আপনারা কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন না, আপনারা এই ব্র্যান্ডের প্রোডাক্ট নেন, সিফাত ভাইয়ের দোকানে আসেন, এসে দেখে যান
ব্র্যান্ডের প্রোডাক্ট নেন, হ্যাঁ আসেন আসেন, আমাকে ডর্জন প্রতি দশ টাকা লাভ দিবেন, আমি প্রত্যেকটা মাল অরিজিনাল দেবো ভাই, কোন রকম কোনো ডুপ্লিকেট মাল আমার এখানে পাবেন না।
অরিজিনাল। নবপুরে ভাই সম্মান নষ্ট হয়ে গেছে, সম্মান ধরে রাখতে চলে আসেন এখানে।
না ভাই, যারা প্রোডাক্ট চিনে, যারা বাড়ির জন্য ভালো মাল কিনে, এরা অবশ্যই একটা ব্র্যান্ডের দোকানে আসবে, ব্র্যান্ডের প্রোডাক্টই কিনবে, ঠিক আছে।
ওকে,
আর যারা কমে কিনবেন তারা মফস্বল থেকেও কিনতে পারেন, এটা আমার কোনোই না। কিছু মানুষ আসে আইসা বলে ভাই ভিডিওতে একটা ফোন দেয়, দেখে ফোন দেয় বলে ভাই তার কত করে, তার কত করে আমি কি বুঝুম ভাই, কোন তার নিবেন কি সাইজ নিবেন এটা কোনো উল্লেখ করলেন না।
কোন তার নিবেন, কি তার নিবেন, কোন পয়েন্ট নিবেন, কি সাইজ নিবেন।
আপনি বললেন ফোন দিয়া ভাই এটা অ্যাড দিছেন, অ্যাড দিছি, আপনি তার কত করে ভাই, এটা কোনো আমার কাছে কিন্তু কোনো জবাব নাই, কারো কাছে কোনো জবাব নাই। তো এক এক হ্যাঁ গ্যাং কোন কোন ব্র্যান্ডের নিবেন এটা উল্লেখ করতেছে না, এমনকি কোনোটা কালার বুঝাইতেছে না, বিভিন্ন বিভ্রান্তিতে ফেলায়।
আবার গ্যাংসিস বলে ভাই, গ্যাংসিস লিস্ট দিলাম ভাই, কোন ব্র্যান্ডের গ্যাংসিস দিবেন, পার্থক্য আছে দামে।
এই জন্য বলি সরাসরি আমাদের দোকানে আসেন, আইসা আপনি এক ঘন্টা না পাঁচ ঘন্টা বসে আপনি যাচাই কিনেন।
সিফাত ভাই মানে মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই সহজ।
জি, মাল সিস্টেম হচ্ছে যারা বাংলাদেশের বাইরে বা ঢাকার বাইরে থেকে আপনারা নিতে যাচ্ছেন, সর্বপ্রথম কুরিয়ার করতে হলে দুই হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। আর প্রোডাক্ট আপনার হাতে পায়া দেখা শুনা ক্লিয়ার করে তারপর আপনি বাকি টাকা হাতে দিবেন।
ইনশাআল্লাহ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যারা দোকানে এসে নিতে যাচ্ছেন এদের জন্য আমি বলে দিই একটা স্পেশাল অফার, যারা দোকানে এসে নিবেন বিল করার পরও আমি এক্সট্রা দুই হাজার টাকা কম রাখবো যদি বিশ হাজার টাকার উপরের বিল হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই,
কেন আপনার ঢাকায় আসা যাওয়ার যে একটা খরচ আছে এই খরচটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই, ভিডিও শেয়ার করে চলে আসেন।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।